গজারিয়া উপজেলা বিএনপির উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিল। সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া এবং সাবেক মন্ত্রী মুন্সিগঞ্জ জেলা বিএনপির সাবেক সভাপতি আব্দুল হাই সাহেবের সুস্থতা কামনা করে গজারিয়া উপজেলা বিএনপির উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়।
ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আজকে আমরা
মঙ্গলবার বিকেল 5টায় গজারিয়া উপজেলার বালুয়াকান্দি এলাকায় মেঘনা ভিলেজ হলিডে রিসোর্টে এই ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়।
আজকে আমাদের এখানে উপস্থিত আছেন
উক্ত ইফতার ও দোয়া মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জ জেলা বিএনপির সদস্য সচিব মহিউদ্দিন আহমেদ।
নেতা জনাব আলহাজ আহমদ সাহেব এবং অনেক নেতা কর্মীগুলো উপস্থিত
ইফতার ও দোয়া মাহফিলে অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন যুবদলের কেন্দ্রীয় কমিটির সাবেক সহসভাপতি আলহাজ মুজিবুর রহমান, গজারিয়া উপজেলা বিএনপির সভাপতি সৈয়দ সিদ্দিকুল্লাহ ফরিদ।
গজারিয়ারও সকলকে আপনি দয়া করে কবুল মঞ্জুর ফরমান। মাফ করে দেন ইয়া আল্লাহ, আপনি আমাদের সকলকে দয়া করে মাফ করে দেন। আমাদের রোজা তারাবি সকল আমলগুলোকে আপনি কবুল ফরমান। বারবার কয়েকবারের না বলে তিনবারের প্রধানমন্ত্রী ইয়া আল্লাহ বেগম খালেদা জিয়া অসুস্থ, চিকিৎসাধীন আছেন ইয়া আল্লাহ, এবং বেগম খালেদা জিয়ার বড় ছেলে তারেক রহমান তিনিও বাহিরে আছেন। ইয়া আল্লাহ, ওনাদেরকে আপনি পরিপূর্ণ সুস্থ রাখেন, ভালো রাখেন। ইয়া আল্লাহ, শহীদ জিয়াউর রহমান সাহেবকে আপনি বেহেশত নসিব ফরমান। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, মরহুম আরাফাত রহমান কোকো তাকে আপনি দয়া করে মাফ করে দেন। এই বংশের যারা সকলকে আপনি মাফ করে দেন। এই দেশকে সমৃদ্ধিশালী দেশ হিসেবে গড়ার জন্য ইয়া আল্লাহ, দেশের স্বার্থে, এই দেশের রক্ষার জন্য বারবার যারা বিভিন্ন অবস্থায় অবতীর্ণ হয়ে অনেকে শাহাদাত বরণ করেছেন, সকলকে আপনি শহীদের মর্যাদা দান করেন। ইয়া আল্লাহ, মেহেরবানি করে আপনি আমাদের সকলের মোনাজাতকে কবুল ফরমান। এই দেশের উপর আপনার খাস রহমত নাযিল ফরমান। এই দেশকে ভিতর বাইরের দুশমনদের থেকে আপনি হেফাজত ফরমান। ইয়া আল্লাহ, সুন্দরভাবে যাতে সুশৃঙ্খলভাবে যাতে কাজকর্ম করা যায়, ইয়া আল্লাহ, আপনার পেয়ারা বান্দা বান্দিদেরকে আপনি দয়া করে কবুল ফরমান। ইয়া আল্লাহ, আপনি আমাদের মোনাজাতকে সরকারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাদাকায় দয়া করে কবুল ও মঞ্জুর ফরমান। রমাদান আপনি আমাদেরকে দিয়েছেন, বলা যায় না কার জন্য তিনি এই রমাদান, শেষ রমাদান। ইয়া আল্লাহ, আপনি আমাদের এই রমাদানকে কবুল ফরমান। আল্লাহ, আপনি আমাদেরকে ঈমানের সাথে দুনিয়া থেকে যাওয়ার তৌফিক দান করেন। আল্লাহ, আমাদের গজারিয়ার প্রাণ পুরুষ ছিলেন, অনেক কষ্ট করতেন, মেহনত করতেন, যে কোনো সময় যে কোনো ডাকে সাড়া দিতেন। আল্লাহ আব্দুল হাই সাহেব অসুস্থ অবস্থায় আছেন, ইয়া আল্লাহ, ওনাকে আপনি শিফায়ে কামেল আয়াতের দায়মা এনায়েত ফরমান। বেলা শেষ হয়ে গেলে ঈমানের সাথে কবুল ফরমান। ইয়া আল্লাহ, ওনার ভাই জনাব মহিউদ্দিন আহমেদ সাহেব আমাদের মুন্সিগঞ্জ জেলার এই দায়িত্ব গ্রহণ করেছেন, ওনার হিম্মত সাহস আপনি বৃদ্ধি করে দেন। ইয়া আল্লাহ, আমরা ওনাকে নিয়ে যেতে সবাই যদি আগে বাড়তে পারে সেই তৌফিক দান করেন। ইয়া আল্লাহ, মেহেরবানি করে জনাব মহিউদ্দিন সাহেব যেভাবে যেভাবে পরামর্শ দিচ্ছেন ওইভাবে যাতে সকল থানার এবং সর্বস্তরের সকল এই দলের লোকেরা কাজকর্ম করে যেতে পারে সেই তৌফিক দান করেন।
বিশেষ করে গজারিয়ার প্রতিটি মানুষকে আপনি দয়া করে কবুল ও মঞ্জুর ফরমান। ইয়া আল্লাহ, আপনি আমাদের সকলকে আল্লাহ ওয়ালা হয়ে কবরে দেওয়ার তৌফিক দান করেন। ইয়া আল্লাহ, আপনি আমাদের মোনাজাতকে সরকারে দো আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাদাকায় দয়া করে কবুল ও মঞ্জুর ফরমান। ইয়া আল্লাহ, অনেকে দোয়া চেয়েছেন, সবার জন্য দোয়া করছি। যারা যে উদ্দেশ্যে দোয়া চেয়েছেন সকল উদ্দেশ্যকে আপনি পূরণ করে দেন। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, অনেকের আব্বা আম্মা সহ ময় মুরব্বীরা কবরবাসী সকল।